আল্লাহর দাস কোনো অপমানজনক পরিভাষা নয়, এটি হলো সর্বোচ্চ সম্মান। কুরআনে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চারবার আল্লাহর দাস বলেছেন। এটি মর্যাদা হানিকর কোনো টার্ম নয়, এটি সম্মানের সর্বোচ্চ পর্যায়। কারণ আল্লাহ বলেছেন, এ মানুষটি আমার পছন্দের দাস, সে আমার পূর্ণতা প্রাপ্ত ইবাদতকারী। আল্লাহর একজন দাস হওয়ার চেয়ে, আল্লাহর একজন ইবাদতকারী হওয়ার চেয়ে মানুষের জন্য বড় মর্যাদার কিছুই নেই। আমরা মানুষ, আমরা তো সৃষ্টি, আর আল্লাহ হলেন সবকিছুর সৃষ্টিকর্তা। তিনি শুধু আমাদের সৃষ্টি করেননি, সমগ্র মহাবিশ্বের সৃষ্টিকর্তা তিনি। তিনি সাত আসমান সৃষ্টি করেছেন, তিনি সাত আসমানের সৃষ্টিকর্তা। শুধু দুনিয়ার আকাশেই আছে বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন নক্ষত্র, আর গ্রহ উপগ্রহের জন্য কোনো নাম্বার আমাদের কল্পনাতেও আসে না। এটা শুধু দুনিয়ার আকাশ, বাকি ছয় আকাশে আরো কি কি আছে তা আমরা জানি না। আবার তিনি হলেন খাল্লাক, যিনি প্রতিনিয়ত নতুন নতুন জিনিস সৃষ্টি করে যাচ্ছেন। ওনার ক্ষমতা, রাজত্ব আমাদের ক্ষুদ্র মস্তিষ্ক দিয়ে উপলব্ধি করাও সম্ভব নয়। তিনি সব সময় প্রভু, আমরা সব সময় তার দাস। বেহেশতে গেলেও আমরা তার দাস। এত বড় এক মহান প্রভুর দাস হতে পেরে আমরা সম্মানিত।